নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। এই মুহূর্তে একটা ভয়ানক খবর। এতদিন ধরে SIR নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছিল, তাদের ভোটাধিকার, নাগরিকত্ব অনেক কিছু কেড়ে নেওয়া হচ্ছিল। কিন্তু এবার SIR দিয়ে যে কাজটা সম্পূর্ণ হয়নি, মানে SIR এর মধ্যেও বহু বাংলাদেশ থেকে আসা মানুষ যারা 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে বা 2002 সালের পরে রয়েছে, তো সেই লোকগুলোকে চিহ্নিত করতে পারছে না। কারণ যতটা ফর্ম বিলি হয়েছিল বেশিরভাগ ফর্মই ফিল আপ হয়েছে, অর্থাৎ এনুমারেশন ফর্ম, এবং খসড়া তালিকায় বেশিরভাগ লোকের নাম চলে এসেছে। এখন হিয়ারিং হচ্ছে, সেগুলো অনেকটা মিটে যাবে। কিন্তু হিয়ারিং করার মাধ্যমে কিছু মানুষকে বারবার ওই সামান্য মিস্টেকের জন্য বারবার মানে কি বলবো হয়রানি করা হচ্ছে, যেটা হয়তো বিজেপি একটা সময় গিয়ে বুঝবে যে এতে তাদেরই ভোটার বাদ যাবে। ফলে শেষ মুহূর্তে গিয়ে হয়তো বা এই SIR প্রক্রিয়াটা সম্পূর্ণ না করে ওই খসড়া তালিকায় যাদের নাম আছে সেটাকে ফাইনাল লিস্ট হয়তো প্রকাশ করতে পারে, অর্থাৎ মৃত ভোটার, শিফটেড ভোটার বাদ দিয়ে, সেটা পরের ব্যাপার। কিন্তু এই SIR দিয়ে যে কাজটা তারা করতে পারেনি, অর্থাৎ SIR প্রক্রিয়া ফ্লপ হয়ে যাওয়ার পর বিজেপি RSS কিন্তু নতুন একটা ফোন দিয়ে এঁটেছে। তারা AI যন্ত্র আবিষ্কার করছে, অর্থাৎ আপনার মুখের সামনে যন্ত্রটা ধরবে এবং আপনি কথা বলবেন, আপনার কথার মধ্যে যদি বাংলাদেশি একটু টোন, একটু বাঙাল টোন থাকে বা গ্রাম্য টোন থাকে, সঙ্গে সঙ্গে আপনাকে বাংলাদেশি চিহ্নিত করে দেবে ওই যন্ত্রটা। মানে আপনাকে ধরুন কিছু প্রশ্ন করবে বা কথা বলবে আপনার সাথে, সেই কথা বললেই আপনি বাংলাদেশি চিহ্নিত হয়ে যাবেন। যন্ত্র দিয়ে, AI যন্ত্র দিয়ে এবার বাংলাদেশি ধরা হবে না। কাগজপত্রে কোনো ভ্যালু নেই। আপনার 14 পুরুষ এপার বাংলায় থাকলেও আপনার মধ্যে যদি একটু বাঙাল টোন থাকে, গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষের মধ্যে থাকেই, তো তাহলে আপনি মরলেন। এবং সেখানে তো ধর্ম যাচাই AI দিয়ে করতে পারবে না, কিন্তু ফলে যে কোনো মতুয়া, উদ্বাস্তু, রাজবংশী, যে কোনো মানুষ এবারে কিন্তু বিপদের সম্মুখীন। হ্যাঁ, এরকমই একটা খবর গতকাল বিভিন্ন পত্রপত্রিকায়, বড় চ্যানেলে গদি মিডিয়া দেখাচ্ছে না, কারণ মানুষ আতঙ্কিত হয়ে যাবে। আর আমার কাজ হচ্ছে মানুষকে সচেতন করা, বিশেষ করে বাঙালি জাতিকে শেষ করার জন্য এই যে নতুন AI যন্ত্র আবিষ্কার। আচ্ছা, অন্য কোনো রাজ্যের মানুষকে এইভাবে কি AI যন্ত্র দিয়ে সে খাঁটি বিহারি কিনা, খাঁটি উত্তরপ্রদেশ কিনা, খাঁটি হিন্দিভাষী তো পাকিস্তানে রয়েছে, উর্দুভাষীও পাকিস্তানে রয়েছে, তাহলে এখানে যে হিন্দি উর্দু বলছে তারা পাকিস্তানি কিনা, এই যন্ত্র কেন আবিষ্কার হলো না? আবিষ্কার হলো বাঙালিকে শেষ করার জন্য, বাঙালিকে, বাংলাকে শেষ করার জন্য একের পর এক পরিকল্পনা, ষড়যন্ত্র বিজেপি করে যাচ্ছে। এবার এই AI যন্ত্র দিয়ে আমি আপনাদের খবরটা একটু পড়ে শোনাই, তারপরে ডিটেল আপনাদের সাথে আলোচনা করব। তো খবরটা বেরিয়েছিল, কোথায় গেল?
আপনাদের মনে আছে কিছুদিন আগে, মানে 2025 সালে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিল যে জনগণনা হবে বা কোথাও যদি ইয়ে লেখা হয়, মানে ভাষা, মাতৃভাষা হিসাবে বাংলা ভাষা লেখা হয়, তাহলে তাকে বাংলাদেশি বা বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে এবং আমরা সেটা করব। অর্থাৎ অসমে যারা বসবাস করছে, জোর করে তারা অসমীয়া শিখতে হবে বা হিন্দি শিখতে হবে এবং তাদেরকে সেই ভাষায় কথা, নিজের মাতৃভাষা ভুলে যেতে হবে, তাহলে সেখানে থাকতে পারবে। কিন্তু যদি কেউ বাংলা ভাষা মাতৃভাষা লেখে বা বলে, তাহলে তাকে বিদেশি চিহ্নিত করা হবে এবং তাকে দেশের বাইরে বা আসামের বাইরে বের করে দেওয়া হবে। তো এটা নিয়ে একটা তো আপনাদের কদিন আগে আমি একটা খবর করেছিলাম তখন যখন এটা হয়েছে। কিন্তু এবারে যেটা হয়েছে সেটা কিন্তু আরো ডেঞ্জারাস। এটা কিন্তু আরো ডেঞ্জারাস। এবারে খবর যেটা বেরিয়েছে সেটা হচ্ছে যে এআই দিয়ে বাংলাদেশি চিহ্নিত করা হবে। কীরকম খবরটা আপনাদের একটু পড়ে শোনাই। গলার স্বর শুনে বাংলাদেশি চিনবে এআই, নতুন যন্ত্র তৈরি করছে মহারাষ্ট্রের বিজেপি সরকার। রোহিঙ্গা বাংলাদেশি খুঁজে নেবে কৃত্রিম বুদ্ধিমত্তা। জানেন কত খরচ হচ্ছে এই প্রযুক্তি নির্মাণে? তো এটা হচ্ছে খবরের হেডলাইন। রোহিঙ্গা বাংলাদেশি খুঁজে দেবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। এ কোনো বিজ্ঞানীর দাবি নয়। মুম্বাই পুরসভা নির্বাচন উপলক্ষে প্রকাশিত ইশতেহারে এমনই প্রতিশ্রুতি দিয়েছিল মহারাষ্ট্রের শাসক জোট মহাজুটি। ভোটে জিততেই সেই প্রতিশ্রুতি পূরণের প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়ে গেল। সূত্রের খবর, মহারাষ্ট্র সরকার আইআইটি বম্বের গবেষকদের এমন একটি এআই টুল তৈরির বরাত দিয়েছে যাতে নাকি গলার স্বর শুনেই শনাক্ত করা যাবে বাংলাদেশি। জানা গিয়েছে, মহারাষ্ট্র সরকার ও আইআইটি বম্বে যৌথভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এই বাংলাদেশি ধরার যন্ত্র তৈরি করছে। এই এআই টুলটি গলার স্বর, কথা বলার ধরন, ভাষার প্রভেদ শুনে বেআইনি বাংলাদেশি রোহিঙ্গা শনাক্তকরণের চেষ্টা করবে। সব মিলিয়ে ওই টুল তৈরির জন্য 3 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। মূলত নিরাপত্তা এজেন্সিগুলিকে বাংলাদেশি শনাক্তকরণে সহযোগিতা করার জন্য এই প্রযুক্তি তৈরি চেষ্টা হচ্ছে। প্রশাসন সূত্রে খবর, নতুন এআই টুল দিয়ে প্রাথমিকভাবে একটি ঝাড়াই বাছাইয়ের কাজ করা হবে। এরপর সন্দেহভাজন বাংলাদেশের সম্পর্কে খোঁজ খবর করবে পুলিশ, অন্য তদন্তকারী সংস্থা। তদন্তের পরেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। বস্তুত এবারে বিএমসি নির্বাচনে অনুপ্রবেশকে ইস্যু করেছিল বিজেপি নেতৃত্বাধীন মহাজুটি। ইশতেহারে দাবি তাদের ছিল যে বহিরাগতদের তাড়িয়ে স্বচ্ছ করতে হবে, মুম্বাইয়ের অস্ত্র হয়ে উঠছে প্রযুক্তি। এর জন্য আইআইটি সাহায্যে বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত করার এই এআই টুলটি তৈরি হবে। তারই সাহায্যে বাংলাদেশি রোহিঙ্গা মুক্ত করা হবে মুম্বাইকে। এই প্রতিশ্রুতি পূরণের প্রথম ধাপ হিসেবে 3 কোটি টাকা বরাদ্দ করলো সরকার। কিন্তু প্রশ্ন উঠছে, স্রেফ কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ভর করে কাউকে বাংলাদেশি দেখে দেওয়া বা বাংলাদেশি হিসেবে সন্দেহ করা কতটা যুক্তিযুক্ত? এই প্রযুক্তি যে নির্ভুল হবেই সেটারই বা গ্যারান্টি কি? সদ্য SIR কাজে নির্বাচন কমিশন AI প্রযুক্তি ব্যবহার করে নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে। মহারাষ্ট্রে এই বাংলাদেশি শনাক্তকরণের যন্ত্রের ক্ষেত্রেও তেমনটা হবে না তো? নিশ্চয়তা কি? এবার খুব সিম্পল জিনিস, আমাদের পশ্চিমবাংলায় যারা বসবাস করছেন সেই মানুষগুলোর ভাষা বাংলা, ত্রিপুরা বাংলা, আসামের ম্যাক্সিমাম বাংলা। তো এই যে 5-6টা রাজ্যে যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা, এই এলাকার বাঙালিদেরকে এখন এই যন্ত্র দিয়ে যদি পরীক্ষা দিতে হয়, মানে যে বাঙালি ভারতবর্ষকে স্বাধীন করেছে, যখন দেশটা স্বাধীন হয় তখন বাংলাদেশ হয়নি, দেশ ভাগ হয়নি, মানে পূর্ব পাকিস্তান হয়নি বা ৭১ সালের পরে বাংলাদেশ হয়নি। তো সেই এখন যদি এই AI ব্যবহার করা হয়, তার ফলে যেটা হবে যে টোটাল বাঙালিকে আরেকবার প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। যে বাঙালি, যে নেতাজি থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম থেকে শুরু করে অজস্র হাজারো হাজারো বিপ্লবী যারা প্রাণ দিয়েছেন এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য ব্রিটিশদের থেকে, সেই বাঙালিকে এখন এই যন্ত্রের সামনে দাঁড় করাবে। মানে কাগজপত্র ঘেটে ঘুটে হলো না, এবারে যন্ত্র দিয়ে চেক করে বলবে আপনি বাংলাদেশি কি বাংলাদেশি নন। মানে কতটা নোংরামি পর্যায়ে গেলে এটা হয়। আর কিছু গান্ডু আছে এখানে পশ্চিমবাংলায়, তারা আবার বিজেপিকে নিয়ে খুব লাফালাফি করে, তারাও তো বাঙালি। যেমন ওই কি যেন সপ্তর্ষি লাহিড়ী নাকি একজন আছে, সে তো বাঙাল ভাষায় কথা বলে, দেখি ABP আনন্দে দেখি বসে, বা রিপাবলিক বাংলায় যে কটাকে নিয়ে আসে, হ্যাঁ, ওই ময়ূখ রঞ্জন নিজে বাংলাদেশি। তো সেখানে প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি যে সমস্ত মানুষ বাঙাল ভাষায় একটু বাঙাল টোনে বা গ্রামীণ টোনে কথা বলে, তো সেই মানুষগুলো তো এই যন্ত্র তাকে বাংলাদেশি তকমা দিয়ে দেবে। তাহলে কি ময়ূখ রঞ্জন বা বিজেপির যত নেতা আছে, মতুয়া উদ্বাস্তু নেতা আছে, সবাইকে বাংলাদেশে ছুড়ে ফেলবে? তাহলে আবার নতুন করে SIR পরে আরেকটা নতুন হয়রানির সম্মুখীন হতে হবে বাঙালিকে। বাঙালিকে ভারতীয় হওয়ার প্রমাণ কি, মানে আজীবন দিয়ে যেতে হবে। যে ভারতকে স্বাধীন করলো বাঙালি, সেই ভারতবর্ষের প্রথম জাতি, মানে অখণ্ড বাংলা থাকলে আজকে ভারতবর্ষের ১ নম্বর জাতি, মানে সংখ্যার নিরিখে, সেই বাঙালিকে এখন পরীক্ষা দিতে হবে যে সে ভারতীয় না বাংলাদেশি। তো ফলে এই যে এই বিষয়টা, যা যে সমস্ত বাঙালি গান্ডগুলো এখনো পর্যন্ত বিজেপিকে সমর্থন করে, পশ্চিমবাংলায় বিজেপিকে আনার স্বপ্ন দেখে, তাদেরকে বলবো ভাই, নিজের বাপ ঠাকুরদা যারা আগেকার দিনের মানুষ, তাদের গলার ভয়েসটাও কিন্তু অনেকটা বাংলাদেশি টোনে কথা বলে তারা, কারণ তখন অখণ্ড বাংলা ছিল, আলাদা করে ওপার বাংলা এপার বাংলার ভাষা এত ডিফারেন্স ছিল না, ঠিক আছে। ফলে সেই মানুষগুলো তার মানে নিজের বাপ ঠাকুরদাকে পর্যন্ত, এরা যে গান্ডুগুলো বিজেপি করে, নিজের বাপ ঠাকুরদাকে পর্যন্ত বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে বা বাংলাদেশে ছুঁড়ে ফেলানোর পরিকল্পনায় সঙ্গ দিচ্ছে। ভাই, আত্মঘাতী সিদ্ধান্ত। তো ওই জন্য আমি গতকাল একটা ভিডিও করে খুব গালাগালি করেছিলাম যে পশ্চিমবাংলায় যারা বিজেপি করে তাদের জন্মের দোষ আছে, তাদের আসল বাপ হয়তোবা মানে কোনো গুজরাটি মারওয়াড়ি হবে বা কোনো বিজেপি আরএসএস নেতা হবে, তার বাড়িতে তার বাপের অবর্তমানে হয়তো তারাই যাতায়াত করত। বিষয়টা হচ্ছে যে আমি এই কারণে বলেছিলাম পশ্চিমবাংলায় আপনি যে কোনো রাজনৈতিক দল করুন, বিজেপি বাদে যে কোনো দল করুন, আপনার টিএমসি পছন্দ নয় সিপিএম করুন, কংগ্রেস করুন বা অন্য যে কোনো দল করুন, কিন্তু বিজেপি করবেন না। কারণ বিজেপি এখনো পর্যন্ত হিন্দু হিন্দু করে হিন্দুদের, গতকাল শঙ্করাচার্য আমি দেখছিলাম, কাশীমঠের শঙ্করাচার্য, তিনি তার উপর অ্যাটাক করেছে, মানে রীতিমতো মারধর করেছে সেই সাধু সন্তদের উত্তরপ্রদেশের পুলিশ। তিনি কয়েকটি কথা বলছিলেন এবং তার মধ্যে এক জায়গায় বলছেন কাশী মঠের আশপাশে প্রায় 150-র উপরে মন্দির মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে বিজেপি সরকার, যোগী সরকার। বারাণসীতেও সেম একই জিনিস চলছে, বুলডোজার চলছে কিছুদিন ধরে। এর মধ্যে মৌনী অমাবস্যায় উপলক্ষে স্নান করতে গেছিল সেই সাধু সন্তদের উপর পুলিশ যেভাবে চুলের মুঠি ধরে, টিকি ধরে, মানে অর্ধউলঙ্গ করে তাদেরকে দৌড় করে করে পিটিয়েছে। তিনি বলছেন যে এই আমরা ঔরঙ্গজেবের কথা বলি, সে নাকি মন্দির ভেঙেছিল। উনি চ্যালেঞ্জ নিয়ে বলছেন যে বিজেপি সরকার, মোদী সরকার, যোগী সরকার যেটা করছে এটা ঔরঙ্গজেবকেও হার মানিয়ে দেবে। যাই হোক, ঔরঙ্গজেব সম্পর্কে হয়তো তার কাছেও ইনফরমেশন কম, কিন্তু যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই যে এখন মানুষ অতীতে কে কি করেছে তার জন্য বর্তমানে যদি শাস্তি দিতে হয়, আচ্ছা বাঙালিকে কেন শাস্তি দেওয়া হচ্ছে জানেন কি? বিজেপি আরএসএস এর অ্যাকচুয়ালি আমি আপনাদের একটু ইতিহাসটা বলি, বাঙালির উপর বিজেপির এত রাগ কেন? প্রথমত ব্রিটিশের দালাল ছিল এই বিজেপি, মানে আরএসএস, হিন্দু মহাসভা এরা।
অর্থাৎ বিজেপির ঠাকুরদা। তো বিষয়টা হচ্ছে, যেহেতু তারা ব্রিটিশের দালালি ছিল, তারা চাইতো ভারতবর্ষে ব্রিটিশ থাকুক, সেই কারণে। আর উল্টো দিকে বাঙালি বিপ্লবীরা কি করেছিল, ব্রিটিশকে তাড়ানোর জন্য লড়াই করেছিল। নেতাজি সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজ করে দেশ স্বাধীন করার চেষ্টা করেছিল, ফলে তারা নেতাজির বিরুদ্ধে। তো বিষয়টা হচ্ছে, যেহেতু বাঙালি ব্রিটিশদের তাড়িয়ে দেশ স্বাধীন করেছিল, এক নম্বর রাগ। দু নম্বর রাগ হচ্ছে, যখন স্বাধীন ভারতে গণপরিষদ তৈরি হয়, যখন সংবিধান তৈরি হবে, সেই গণপরিষদের সদস্য হতে গেলে তাকে তো ভোটে জিতে আসতে হবে। তো বাবা সাহেব আম্বেদকরকে কোথাও দাঁড় করাতে দেয়নি, কোথাও ভোটে দাঁড়াতে দেয়নি। তখন এই বাংলাতে, অখণ্ড বাংলাতে তিনি ভোটে দাঁড়ান। যোগেন মণ্ডল তাকে নিয়ে আসেন এবং এখানে ভোটে দাঁড় করান এবং জিতিয়ে তাকে গণপরিষদে পাঠান এবং তারপরে সংবিধান তৈরি হয়, যে সংবিধান আবার আরএসএস মানে না। অর্থাৎ বাঙালি যেহেতু আম্বেদকরকে গণপরিষদে পাঠিয়েছিল, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান তৈরিতে সহযোগিতা করেছিল বাঙালি, এবং সেই কারণে একটা রাগ। এবং এই সংবিধান যেহেতু একটা সেকুলার কান্ট্রি, মিশ্র সংস্কৃতি ভারতবর্ষের, বিভিন্ন জাতি, বর্ণ, ধর্ম, ভাষার মানুষ মিলেমিশে থাকে, এই মানে না। এবং সংবিধান বানানোর পিছনে অবদান যেহেতু বাঙালি রয়েছে, ফলে বাঙালিদের বিরুদ্ধে এটাও একটা রাগ। ফলে ধাপে ধাপে আপনি খুঁজে দেখেন, দেখবেন যে এই কারণে আপনার মনে আছে শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিল, ভারত ভাগ হোক না হোক বাংলা ভাগ চাই। কারণ বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার ওনার খুব স্বপ্ন ছিল, কারণ ফজলুল হকের সময় তিনি মন্ত্রী ছিলেন ব্রিটিশ আমলে। তো তিনি চেয়েছিলেন যে মুসলিমদের একদিকে তাড়িয়ে দিয়ে এই দিকটা আমি নিয়ে এখানে মুখ্যমন্ত্রী হয়ে যাবে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে সেই সময়কার যারা মারোয়াড়ি গুজরাটি ব্যবসায়ী, শ্যামাপ্রসাদ, এই হিন্দু মহাসভা, আরএসএস, এরা চাইছিল যে বাংলাটাকে ভাগ করে একটা পোর্শন আমরা নিয়ে করি। এরা কখনোই দাবি করেনি যে না, আলাদা করা যাবে না, কারণ আলাদা করলে ওপাশে মুসলিম মেজরিটি হলে হিন্দুরা বিপদে পড়তে পারে, ওরা যেটা বলে। তাহলে ভারতের মধ্যে রাখলে তো আর এত মুসলিমরা এত লাফালাফি করতে পারবে না। না, সেটা করেনি। ওরা চাইছিল ওপাশে যেমন ধরুন 70%, 75% মুসলিম আর 25% মতুয়া উদ্বাস্তু বা মানে মতুয়া বা হিন্দু কমিউনিটির লোকজন ও দেশে রেখেছে। আবার এখানে উল্টো, এখানে 70% হিন্দু রেখেছে আর 30% মুসলিম রেখেছে, যাতে আজীবন লড়াই করে মরে।
যদি একসাথে থাকতো তাহলে অ্যাকচুয়ালি যেটা হতো, আমাদের স্বাধীনতার আগে থেকেই পশ্চিমবাংলায় সবথেকে বেশি মুসলিম জনসংখ্যা ছিল, ঠিক আছে, হিন্দু জনসংখ্যা খুব কম ছিল। কারণ বাংলার একসময় বুদ্ধিস্ট শাসনের কালে সেই সময় বহু মানুষ, যেখানে যেহেতু মিলেচ্ছদের ভূমি বলা হতো এই বাংলাকে, সেখানে সব জেলে কৃষক এরাই বসবাস করতেন, এখানে কোনো ব্রাহ্মণ আসতো না। তো এই জায়গাগুলোতে বুদ্ধিস্ট শাসনে বহু মানুষ বুদ্ধিস্ট হয়ে গেছিলেন। পরবর্তীকালে যখন ধরুন মোগলদের সময়, সেই সময় কিন্তু মানুষ অনেকেই ইসলাম গ্রহণ করতে শুরু করেন, কারণ মোগলদের আমলেও হিন্দু রাজারা ছিল, জমিদাররা ছিল, তাদের প্রচণ্ড অত্যাচার ছিল, সেটা থেকে বাঁচার জন্য বহু মানুষ ইসলাম গ্রহণ করে নেন। এবং ওই ন্যাড়া মাথা ছিল বুদ্ধিস্টদের, তো সেখান থেকে আবার মুসলিমদের অনেকে নেড়ে বলে। তো এরকম বহু ইতিহাস আছে যেগুলো ধাপে ধাপে যদি আপনি পড়েন। তো বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলার কিন্তু এই ধরুন আজকে যারা মুসলিম, দেখবেন এখনো মণ্ডল, বিশ্বাস, চৌধুরী, সরকার, সর্দার বিভিন্ন টাইটেল রয়েছে মুসলিমদের মধ্যেও। অর্থাৎ এরা কিন্তু সবাই এখানে এখন যে নাম অনেকে টাইটেল ব্যবহার করে না, আলী, মোল্লা, অমুক তমুক ব্যবহার করে, কিন্তু এই পশ্চিমবাংলার যারা বা মানে অখণ্ড বাংলার যারা মুসলিম, এরা টোটালি একদম প্রায় 100% হচ্ছে এই আমাদের এখানে কনভার্টেড হওয়া, অর্থাৎ বুদ্ধিস্ট থেকে কনভার্ট হয়েছে বা হিন্দু থেকে কনভার্ট হয়ে তারা ইসলাম গ্রহণ করেছে। এবং তার জন্য মূলত দায়ী সেই সময়কার হিন্দু রাজাদের অত্যাচার, জমিদারদের অত্যাচার, সেন বংশের সময় অত্যাচার। তো এবং এখানকার মুসলিমরা গরুর মাংস বেশি খাওয়ার একটা বড় কারণ হচ্ছে সেই সময় মানে হিন্দুদের, মানে হিন্দু এই সমস্ত জমিদার বা পুরোহিতদের খচানোর জন্য একটু বেশি গরুর মাংস খেত। আর এখানে কৃষিপ্রধান এলাকা ছিল, ফলে চাষাবাদের জন্য গরুই একমাত্র তাদের সম্বল। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই কারণে এরা বাঙালি বিরোধী। এরা চাইছে পুরো এই শস্য সুজলা সুফলা এই বাংলাকে, বাংলার জমি দখল করতে চাইছে। ওদেরকে বাঙালির প্রয়োজন নেই, বিজেপির কিন্তু বাঙালিকে প্রয়োজন নেই, জমিটা প্রয়োজন। আপনারা দেখবেন বিজেপি যেখানে যেখানে সরকারে গেছে সেখানে সেখানে গিয়ে কিন্তু জমি আদানিকে 1000 একর, 3000 একর আসামে দিল, বিহারে দিল, এরকম বিভিন্ন জায়গায়। ওদের হচ্ছে আমাদের এখানকার জমিটা দরকার, বিজেপির কিন্তু বাঙালিকে প্রয়োজন নেই। আর এই উদ্গান্ডু কিছু মতুয়া আছে বা কিছু উদ্গান্ডু বাঙ্গু আছে যারা বিজেপি করে, তো এরা ভাবছে বিজেপি এলে উন্নয়ন হবে। বিজেপি কোনো দিন গরিব মানুষের জন্য কোনো উন্নয়ন করেনি। বিজেপির গত 11 বছরের রাজত্বে আমাকে দেখাতে পারবেন না কোথাও গরিব মানুষের জন্য ভালো কিছু করেছে। বরং গরিব মানুষের জল, জমি, জঙ্গল সমস্ত দখল করে করে আদানি আম্বানির মতো ব্যবসায়ীদের দিয়ে দিয়েছে যারা ফান্ড করে বিজেপিকে। গত কয়েক বছরে কয়েক হাজার কোটি টাকা বিজেপির ফান্ডে জমা হয়েছে। এই মুহূর্তে সব থেকে মানে কি বলবো, পৃথিবীর মধ্যে সব থেকে কোটিপতি পার্টি হচ্ছে বিজেপি। তো যাই হোক, এরা পুঁজিপতিদের ফান্ডে চলে, ফলে পুঁজিপতিদের স্বার্থ থাকে। এরা কৌটো নাড়িয়ে তো আর সাধারণ মানুষের কাছে চাঁদা নেয় না, কিন্তু হ্যাঁ, ট্যাক্সের টাকা উসুল করার জন্য এরা নিয়ে নেয়। এবং বড় বড় শিল্পপতিরা যখন টাকা মেরে, ব্যাংকের টাকা বা ট্যাক্সের টাকা মেরে বিদেশে পালিয়ে যায়, সেই টাকা মকুব করে, নরেন্দ্র মোদী বলে অ্যাশ কাটলো পাবলিকের টাকা তো, ঠিক আছে। তো এবং সেগুলো বছর শেষে যখন ব্যাংকের যখন দেউলিয়াপনা শুরু হয়, তখন গভর্নমেন্ট সেই ব্যাংকগুলোকে বন্ধ করে দেয় বা অন্য কোনো ব্যাংকের সঙ্গে মার্জ করে দেয়। ফলে এই নোংরামি কিন্তু বিজেপি করছে। এবং এমন এতটা পশ্চিমবাংলার ক্ষেত্রে এই যে নতুন এআই টুল দিয়ে মহারাষ্ট্রে যেটা শুরু করেছে, এটা সারা ভারতবর্ষে এই যন্ত্র এখন অ্যাপ্লাই করবে। কারণ SIR করে দেখছে যে 100 SIR form বেরিয়েছে, 1 লাখ SIR form বেরিয়েছে, তার মধ্যে দেখা গেল বেশিরভাগটাই ফর্ম ফিল আপ হয়ে আবার জমাও পড়ে গেছে, সামান্য কিছু যারা মারা গেছে বা শিফটেড এরকম কিছু বাদ গেছে সামান্য। কারণ টোটাল 11 কোটির মধ্যে দেখা গেল 58 লক্ষ মাত্র প্রথমবার খসড়া ইয়েতে বাদ গেছিল, যেগুলো শিফটেড বা ইয়ে হয়েছে। তো এবার দেখছি যে বাঙালিকে তো SIR করেও তো টাইট দেওয়া যাচ্ছে না, ফলে এরা নতুন এআই টুল নিয়ে আসছে, যন্ত্র নিয়ে আসছে, যেটা দিয়ে এরা বাঙালিকে, ওই এআই টুল কিন্তু ওখানে পাকিস্তানি ডিটেক্ট করবে না, কারণ পাকিস্তানের ভাষা হিন্দি উর্দু, এখানেও ভাষা হিন্দি উর্দু। ওই এআই টুল কিন্তু এরকম চেঞ্জ করবে না যে কোনো হিন্দিভাষীকে গিয়ে তার মুখে ধরবে না, এই কথা বলো দেখি তুমি পাকিস্তানি না ভারতীয়। কিন্তু বাঙালিকে শেষ করার জন্য এই টুল তৈরি করছে বিজেপি। ফলে চোখের সামনে এত কিছু একের পর এক, সিএ, এনআরসি, SIR, এই যে নতুন এআই টুল, সব কিছুর টার্গেট পয়েন্ট কিন্তু বাঙালি। তারপরেও কিছু উদ্গান্ডু ভাবছে বিজেপি মনে হয় আমাকে নাগরিকত্ব দেবে, অমুক করবে তমুক করবে, বাল করবে। আছলা বাঁশ, একের পর এক বাঁশ রেডি করছে, আর তুমি ভাবছো যে না বাঁশ দিয়ে হয়তো আমার ঘর বানিয়ে দেবে। না, ঘর বানাবে তোমার ঘর বুলডোজার দিয়ে তুলবে আর পেছনে ওই আছলা বাঁশগুলো ঢোকাবে। যত সব হয় ছেলে সুবোধের বাচ্চাগুলো বিজেপি করে। ওই জন্য আমি বারবার গতকাল রাতেও বলেছিলাম যে বাংলায় ভাই বিজেপি বাদে আপনি যে কোনো পার্টি করুন, এটা আমার ফতোয়া। যদি আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, SIR এত মানুষ, কালকে একটা ভিডিও দেখছিলাম, এত কষ্ট হচ্ছিল আমার, 80-85 বছরে একজন বৃদ্ধ হসপিটালে ভর্তি ছিল, জাস্ট দুদিন বাড়িতে এসছে, এখনো শয্যাশায়ী, উঠতে পারে না, তাকে হিয়ারিংয়ে ডেকেছে এবং বাড়ির লোক অ্যাম্বুলেন্সে করে সেই হিয়ারিং, একটা গাড়ি ভাড়া করে আনা মানে বুঝতে পারছেন হাজার খানেক টাকা মিনিমাম লাগে। সেই বয়স্ক লোকটাকে হিয়ারিং সেন্টারে নিয়ে এসেছে, তিনি শুয়ে আছেন, উঠতেও পারেন না, তাকে চ্যাংদোলা করে হিয়ারিং সেন্টারে ঢোকাতে হবে উঁচু করে।
এটা বাঙালির সাথে হচ্ছে। অন্য কোনো স্টেটে দেখেছেন যে কোথাও এই ধরনের? বাংলার ক্ষেত্রে, বাঙালির ক্ষেত্রে SIR প্রক্রিয়ায় এমন এমন নতুন নতুন সব ষড়যন্ত্র এবং কৌশল অবলম্বন করছে, যেটা কিন্তু আপনাকে হয়রানি করে। মানে একটা লোককে 5 বার 10 বার করে ডাকাচ্ছে, তবুও ওই গান্ডু উদ্গান্ডু মতুয়া উদ্বাস্তু বা আমাদের এই কিছু বাঙ্গু বানর বাহিনী, তাদের এখনো হুঁশ হচ্ছে না বিজেপি অ্যাকচুয়ালি চাইছে এটা কি, তারা বুঝতে পারছে না। এই কারণে দেখবেন যে এই মানুষগুলোকে সহযোগিতা করার জন্য কোনো SIR কেন্দ্রে একটা বিজেপি নেতাকে দেখেছেন যে সাধারণ মানুষকে হেল্প করছে? হ্যাঁ আপনার কি সমস্যা দেখি, হ্যাঁ হ্যাঁ আপনার এই ডকুমেন্ট নিয়ে এসছেন দেখি ঠিক আছে কিনা, হ্যাঁ চলুন চলুন, তাদের SIRটা যাতে সুষ্ঠুভাবে করে, এরকম কোনো সহযোগিতা করতে দেখেছেন কোনো SIR কেন্দ্রে বিজেপিকে? না। তৃণমূল কিন্তু শুরু থেকে ছিল, প্রথমে বিরোধিতা করেছে, আইনটা বাতিলের চেষ্টা করেছে, হয়নি, কেস কামারি, সুপ্রিম কোর্ট, সংসদ অনেক জায়গায় হয়েছে। তারপরে ফিল্ডে নেমে সঠিকভাবে ফর্ম ফিল আপ করার জন্য বাড়ি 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 গেছে এবং বাড়ির সামনে ক্যাম্প করেছে। এখন SIR কেন্দ্রগুলোর সামনে যেখানে শুনানি হচ্ছে তার পাশেও ক্যাম্প করে রেখেছে যাতে মানুষের সুবিধা হয়। কিন্তু কোনো বিজেপি নেতাকে দেখেছেন যে বাঙালি এই দুর্দশার দিনে, যে দুর্দশাটা বিজেপি ডেকে নিয়ে এসছে, সেই দুর্দশার জন্য কোনো বাঙালিকে হেল্প করার জন্য? উল্টে আমরা দেখছি ফর্ম 7 দিয়ে বিজেপি বিরোধী ভোটারদের নাম গণহারে ফর্ম 7 ফিল আপ করে বান্ডিলকে বান্ডিল জমা দিচ্ছে, মানুষও দিচ্ছে ধোলাই। মানে ওরা চাইছে বাঙালিকে পুরোপুরি শেষ করতে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এর বিরুদ্ধে কত তারিখে, 14ই ফেব্রুয়ারি লিস্ট বেরোনোর কথা। আমার তো মনে হচ্ছে না 14 তারিখে কমপ্লিট হবে, কারণ আমি বিভিন্ন হিয়ারিং সেন্টারে যা চিত্র দেখছি এখনো যা কমপ্লিট হয়নি, এবং এদের টার্গেট বাড়াচ্ছে। প্রথমে টার্গেট নিয়েছিল কত, 20 লাখ না 22 লাখ, এখন শুনছি ওটা নাকি 95 না 96 লাখ, মানে সেটা 1.5 কোটিতে গিয়ে পৌঁছাবে। হতে পারে যে টোটাল হয়তো 90%, মানে প্রায় 8 কোটি 9 কোটি লোককে হয়তো বা 11 কোটি লোককে হয়তো পরীক্ষা দিতে হতে হবে, জানি না। তো বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে একই পরিবারের, ধরুন একটা পরিবারে 5 জন ভোটার, ছেলে এখন নতুন করে গেরুয়া পরে বড় হিন্দু সোনাটুনি সেজেছে, বাড়ির লোক হয়তো কংগ্রেস করতো বা সিপিএম করতো বা এখন তৃণমূল করে, ছেলে এখন সোনাটুনি হয়েছে, বিশাল বড় হিন্দু। তো দেখা গেল তার বাপ মার হয়তো কেউ একজনের নাম হিয়ারিংয়ে নোটিশে এসছে, এবং দেখা গেল এবারে হিয়ারিংয়ে পাশ করতে পারলো না, নাম কেটে গেল। আপনার কি মনে হয় ওই পরিবারটা বিজেপিকে ভোট দেবে? বা ওই ছেলেটি যে নতুন সোনাটুনি হয়েছে, টুনটুনি ঝুলিয়ে গেরুয়া পাঞ্জাবি পরে তিলক কেটে রাস্তায় জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, বিজেপির হয়ে খুব দৌড়াদৌড়ি করছে, তার মায়ের সাথে বাপের সাথে যখন এই SIR প্রক্রিয়া অঘটনটা ঘটছে বা ঘটবে, আপনার কি মনে হয় সেই ছেলেটা বিজেপিকে ভোট দেবে? হ্যাঁ, কুলাঙ্গার হলে দিতে পারে, কিন্তু বেসিক্যালি দেবে না। তো পশ্চিমবাংলায় যেটুকু ভোটার, অনেকে বলছেন যে এত নাম কেটে দিচ্ছে তাহলে ওরা তো বিহারের মতো সব জালিগিরি করে ভোটে জিতবে। না, পশ্চিমবাংলায় বিজেপি, আমি বারবার বলছি, পশ্চিমবাংলাটা কিন্তু বিহার নয় বা গুজরাট বা উত্তরপ্রদেশ নয়। এখানে কিন্তু গ্রাম অঞ্চলে প্রত্যেকের বাড়িতে কম বেশি বাঁশঝাড় আছে। তো এখানে বিপ্লবী একটা ইতিহাস আছে, স্বাধীনতার লড়াই আছে, কৃষক আন্দোলন আছে, নকশাল আন্দোলন আছে, সিপাহী বিদ্রোহ আছে, সাঁওতাল বিদ্রোহ আছে, আদিবাসী বিদ্রোহ আছে। ইতিহাস কিন্তু খুব লম্বা। ফলে বিজেপি খুব ভুল জায়গায় পা দিয়েছে। 14 তারিখের পরে রবীন্দ্রসঙ্গীত নয়, এবার ডিজে বাজবে, যেটা অভিষেক ব্যানার্জি বলেছে। ফলে তার মানেটা কিন্তু, এবং আমি অলরেডি দেখতে পাচ্ছি গতকাল বর্ধমান স্টেশন রীতিমতো ট্রেন চলাচল অবরোধ করে দিয়েছিল সাধারণ মানুষ, কোনো পার্টির ঝান্ডা ছিল না, সাধারণ মানুষ রীতিমতো বর্ধমান স্টেশন ঘন্টাখানেকের বেশি সময় ধরে অবরোধ করে রেখে দিয়েছিল, প্রায় 5-10 হাজার লোক। হঠাৎ করে, আপনাদের একটু পরে ভিডিওটা দেখাচ্ছি, আমি একটু পরে ওই ভিডিওটা আমার চ্যানেলে লাইভ চালাবো, দেখে নিন বর্ধমানে গতকাল কি হয়েছিল। আমি ভিডিওটা পেলাম হাতে, ভয়ঙ্কর চিত্র, এবং সেখানে সাধারণ মানুষ কি স্লোগান দিচ্ছে, কি বক্তব্য দিচ্ছে মিডিয়ার সামনে, পুরোটা দেখাবো, ওই ভিডিওটাও দেখে নেবেন। যাই হোক, ফলে বাংলায় আপনি বিজেপি মুক্ত হোক, একটা জিনিস মাথায় রাখুন, সারা দেশকে জ্বালাচ্ছে তো বিজেপি, বাঙালি কিন্তু বাংলায় সুরক্ষিত, অন্য কোনো রাজ্যে নয়। সেখানে পিটিয়ে মারছে, অমুক করছে তমুক করছে। ফলে একটা জিনিস বুঝতে হবে, এই বিজেপিকে যদি বাংলাতে আমরা শূন্য করে দিতে পারি, তাহলে বাংলায় ওদের বান্দরামি টোটালি বন্ধ হয়ে যাবে। এমনকি অন্য স্টেটে বাঙালির উপর অত্যাচার করলে পাল্টা আমরা এখানেও দেবো। এখানে 1.5 কোটির ওপরে হিন্দিভাষী বা অবাঙালি রয়েছে, একটা করে ওখানে বাঙালির উপর অত্যাচার হবে অন্য কোনো স্টেটে, এখানে একটা করে বিজেপি নেতা কর্মীর একদম হিসাবে হিসাবে দেওয়া হবে। আমরা যদি এই জোশটা করতে পারি, বাংলায় শূন্য করে দেওয়া এবং বাইরে কোথাও যদি কিছু হয় এখানে একটা একটা করে বিজেপি হিসাব নেওয়া হবে। যাই হোক, আপাতত রাখছি। তো প্রত্যেকে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর মতো উদ্বাস্তুদের বলবো, ভাই অনেক হয়েছে, এবার শুধরে যাও, আর লেজ নাড়িও না বিজেপির পেছনে। আঁচলা বাঁশ যা দেওয়ার দিয়ে দিয়েছে, আরও আসছে, সাবধান হয়ে যাও। ভালো থাকবেন সবাই। হ্যাঁ বলো।